আমার এই হাতের এই যে লেবুগুলো, এই লেবুগুলো এখন বর্তমান প্রাইস সাত থেকে আট টাকা পিস বিক্রয় করছি। দেখেন সিডলেস বারো মাসি কাগজি লেবু, এগুলো লেবুগুলো সাইজেও অনেক বড়, চাহিদাও অনেক বেশি। আপনার বীজ না থাকায়, ভিতরে বীজ না থাকায় চাহিদা অনেক বেশি। আপনার এর খোসাও খাওয়া যায়, তিতে লাগে না, পেয়ারার মতো লাগে। আর পর্যাপ্ত পরিমাণ ধরে গাছে। আপনারা দেখতে পাবেন যে আমার প্রতিটা গাছে প্রচুর পরিমাণ ধরন, ফুল থেকে শুরু করে আপনার এই যে আমি উঠাচ্ছি, বিভিন্ন সাইজের লেবু এখানে আছে। আপনারা এই যে দেখেন, একটা সাইজ, একটা সাইজ, এই যে একটা সাইজ, আরও তো উঠানো ভরপুর প্রচুর পরিমাণ ধরে। একটা গাছে আপনার বছরে পনেরোশো থেকে দুই হাজার পিস ফলন উঠানো যায়। আমি এই লেবুটা আপনার আমার পাশে আঠারো মাইল আড়তে বিক্রি করি। প্রচুর পরিমাণ চাহিদা, এমনকি আপনার ভ্যান থেকে নামাতেই দেয় না এখন। আর রস হইতে প্রচুর, গন্ধটাও খুব দেশি লেবুর গন্ধর মতন, চাহিদাটাও অনেক বেশি, খেতেও অনেক সুস্বাদু। আপনাদের আগেরও ভিডিওতে আমি দেখাইছি যে কেমন রস, কীভাবে কি বিচি নেই ভিতরে। আর আমি লেবুর পাশাপাশি আপনার কলমও বিক্রয় করে থাকি। যদি কেউ কলম চারা নিতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। লেবু হোক বা কলম হোক, যেটাই নিতে চান যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ সুমন হোসেন বাপ্পি, গ্রাম মঙ্গলকোট, উপজেলা কেশবপুর, জেলা যশোর। আমার এই যে লেবুগুলো দেখতেছেন, এ কয়েকটা গাছের লেবু, আপনার পাঁচ সাতটা গাছের লেবু ওঠানো হয়েছে। তাও তো আপনার সাইজ হিসাবে দেখা যাচ্ছে সব তো আর তোলার মতো থাকে না, যেহেতু বারো মাস হয়, আপনার একভাবে উঠতেই থাকে, বারো মাসে একভাবে উঠতেই থাকে। আপনারা দেখেন আমার বাগানটা ঘুরে কোন সাইজের লেবু আপনারা নেবেন। বিভিন্ন সাইজের লেবু আছে, ফুল থেকে শুরু করে এখনও উঠানো পর্যন্ত দেখতেই তো পাচ্ছেন যে আমি লেবু উঠাচ্ছি। আপনারা যদি কেউ বাড়িতে, আমি মনে করি যে আপনারা যদি কেউ বাড়িতে একটা থেকে দুইটা গাছ লাগাতে চান, বাড়ির চাহিদা মিটাইয়ে আরও আপনারা বাজারজাত করতে পারবেন। কারণ পনেরোশো দুই হাজার পিস লেবু যখন হয় আপনার একটা গাছে, আপনার চাহিদা অত বেশি না, বারো মাস খাওয়া যায় আপনার এ বিভিন্ন সাইজ।